SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSc এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর 91। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 90 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, হয়তো বীরভূমে সেকালে বৃষ্টি হতো না কোন রচনার অংশ? বর্ষা, পথে প্রবাসে, আমাকে দেখুন, হিমালয় দর্শন। সঠিক আনসার হবে এ, বর্ষা। 2 নম্বর প্রশ্ন, আকাশের সাতটি তারা কবিতাটির কবি কে? রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, জসীম উদ্দিন, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে বি, জীবনানন্দ দাশ। 3 নম্বর প্রশ্ন, কোন কবি তার কবিতায় বর্ষা ঋতুর বর্ণনা করেননি? চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি। সঠিক আনসার হবে এ, চণ্ডীদাস। 4 নম্বর প্রশ্ন, শ্রীহট্টের করিমগঞ্জে জন্ম হয়েছিল কার? সুনীল গঙ্গোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ দত্ত, স্বামী বিবেকানন্দ, সৈয়দ মুস্তাফা আলী। সঠিক আনসার হবে ডি, সৈয়দ মুস্তাফা আলী। 5 নম্বর প্রশ্ন, পরিব্রাজক গ্রন্থটির রচয়িতাকে? সত্যেন্দ্রনাথ দত্ত, স্বামী বিবেকানন্দ, সৈয়দ মুস্তাফা আলী, প্রেমেন্দ্র মিত্র। সঠিক আনসার হবে বি, স্বামী বিবেকানন্দ। 6 নম্বর প্রশ্ন, ব্যথার বাঁশি কবিতাটির মূল গ্রন্থের নাম কি? নকশি কাঁথার মাঠ, রাখালি, বালুচর, সোজন বাদিয়ার ঘাট। সঠিক আনসার হবে এ, নকশি কাঁথার মাঠ। 7 নম্বর প্রশ্ন, ঝরাপালক কাব্যগ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। 1925, 1926, 1927, 1928। সঠিক আনসার হবে সি, 1927। 8 নম্বর প্রশ্ন, উপলখণ্ড গ্রন্থটি প্রকাশিত হয় 1945 খ্রিস্টাব্দে, 1946 খ্রিস্টাব্দে, 1947 খ্রিস্টাব্দে, 1948 খ্রিস্টাব্দে। সঠিক আনসার হবে এ, 1945 খ্রিস্টাব্দে। 9 নম্বর প্রশ্ন, নদীর বিদ্রোহ রচনাটির মূল গ্রন্থের নাম কি? কাহিনী, সরীসৃপ, সমুদ্রের স্বাদ, প্রাগৈতিহাসিক। সঠিক আনসার হবে বি, সরীসৃপ। 10 নম্বর প্রশ্ন, কত ঘন্টা বিশ্রাম করে মেঘের আবার নতুন শক্তি সঞ্চিত হয়েছিল? 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা। সঠিক আনসার হবে বি, 3 ঘন্টা। 11 নম্বর প্রশ্ন, নদের চাঁদকে কত নং ডাউন প্যাসেঞ্জার ট্রেন পিষিয়া দিয়া চলিয়া গিয়েছিল? 5 নং, 6 নং, 7 নং, 8 নং। সঠিক আনসার হবে সি, 7 নং।
12 নম্বর প্রশ্ন, নদের চাঁদ কত বছর সেখানে স্টেশন মাস্টারি করিয়াছে? 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর। সঠিক অ্যান্সার হবে সি, 4 বছর। 13 নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? দিবারাত্রির কাব্য, জননী, পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি। সঠিক অ্যান্সার হবে এ, দিবারাত্রির কাব্য। 14 নম্বর প্রশ্ন, লেখকের কথা এই রচনাটির রচয়িতাকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে ডি, মানিক বন্দ্যোপাধ্যায়। 15 নম্বর প্রশ্ন, যে গাড়ি চলছে তাতে উঠতে যেও না বাক্যটি হল সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। সঠিক অ্যান্সার হবে সি, জটিল বাক্য। 16 নম্বর প্রশ্ন, মনে হইল ইহা অসম্ভব গঠন অনুসারে বাক্যটি কোন শ্রেণীর? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। সঠিক অ্যান্সার হবে বি, জটিল বাক্য। 17 নম্বর প্রশ্ন, সবাক শব্দটি কোন শ্রেণীর বহুব্রীহি সমাসের উদাহরণ হয়েছে? ব্যতিহার বহুব্রীহি সমাসের, মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের, সহার্থক বহুব্রীহি সমাসের, নঙর্থক বহুব্রীহি সমাসের। সঠিক অ্যান্সার হবে সি, সহার্থক বহুব্রীহি সমাসের উদাহরণ হয়েছে। 18 নম্বর প্রশ্ন, শেক্সপিয়রের সনেট সংখ্যা কত? 154টি, 54টি, 178টি, 278টি। সঠিক অ্যান্সার হবে এ, 154টি। 19 নম্বর প্রশ্ন, কাশীদাসী মহাভারতের বাকি অংশ কে রচনা করেন? কৃষ্ণদাস, কমলাকান্ত, গদাধর, নন্দরাম। সঠিক অ্যান্সার হবে ডি, নন্দরাম। 20 নম্বর প্রশ্ন, বরযাত্রী কোন শ্রেণীর কর্মধারয় সমাসের উদাহরণ হয়েছে? সাধারণ কর্মধারয় সমাসের, উপমান কর্মধারয় সমাসের, উপমিত কর্মধারয় সমাসের, মধ্যপদলোপী কর্মধারয় সমাসের। সঠিক অ্যান্সার হবে ডি, মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ হয়েছে। 21 নম্বর প্রশ্ন, শব্দকথা গ্রন্থটির রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রামমোহন রায়, রাধাকান্ত দেব, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। সঠিক অ্যান্সার হবে ডি, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। 22 নম্বর প্রশ্ন, বাংলা মঙ্গল কাব্যের ইতিহাস গ্রন্থটির রচয়িতাকে? ডক্টর আশুতোষ ভট্টাচার্য, ডক্টর শঙ্করী প্রসাদ বসু, সুকুমার সেন, ভূদেব চৌধুরী। সঠিক অ্যান্সার হবে এ, ডক্টর আশুতোষ ভট্টাচার্য। 23 নম্বর প্রশ্ন, দেবতুল্য কোন শ্রেণীর সমাস? সাধারণ কর্মধারয় সমাস, সাধারণ বহুব্রীহি সমাস, সম্বন্ধ তৎপুরুষ সমাস, উপমান কর্মধারয় সমাস। সঠিক অ্যান্সার হবে সি, সম্বন্ধ তৎপুরুষ সমাস। 24 নম্বর প্রশ্ন, ভূষুকপাদের চর্যাপদের সংখ্যা কত চর্যাকোষভিত্তিক গ্রন্থে? 2টি, 3টি, 4টি, 8টি। সঠিক অ্যান্সার হবে ডি, 8টি। 25 নম্বর প্রশ্ন, অপরাজিতা উপন্যাসের প্রকাশকাল নির্ণয় করো। 1929, 1932, 1939, 1940। সঠিক অ্যান্সার হবে বি, 1932।
26 নম্বর প্রশ্ন, অরুণার শাশুড়ি কি যশোরে থাকেন? অরুণার এই শব্দটির নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর সম্বন্ধ সেটা নির্ণয় করতে বলছে। অধিকার সম্বন্ধ, জন্মজনক সম্বন্ধ, সামান্য সম্বন্ধ, যোগ্যতা সম্বন্ধ। সঠিক অ্যান্সার হবে সি, সামান্য সম্বন্ধ। 27 নম্বর প্রশ্ন, 25 তারিখ পরীক্ষা হবে, 25-এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করতে বলছে। সংখ্যাবাচক বিশেষণ পদ, পূরণবাচক বিশেষণ পদ, সম্বন্ধ বিশেষণ পদ, সর্বনামের বিশেষণ পদ। সঠিক অ্যান্সার হবে বি, পূরণবাচক বিশেষণ পদ। 28 নম্বর প্রশ্ন, আজ্ঞা করো দাসে শাস্তি নরাধমে, শাস্তি এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ক্রিয়া তা নির্ণয় করতে বলছে। মৌলিক ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া, যুক্ত ক্রিয়া, পদজ ক্রিয়া। সঠিক অ্যান্সার হবে বি, নামধাতুজ ক্রিয়া। 29 নম্বর প্রশ্ন, তোমার নামটা বলো তো বাক্যটি কোন শ্রেণী তা নির্ণয় করতে বলছে। নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, আবেগসূচক বাক্য, ইচ্ছাবাচক বাক্য। সঠিক অ্যান্সার হবে বি, অনুজ্ঞাসূচক বাক্য। 30 নম্বর প্রশ্ন, তুই নেমে গেলে আমি দড়ি খুলে নামবো বাক্যটি কোন শ্রেণীর? সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। সঠিক অ্যান্সার হবে এ, সরল বাক্য। 31 নম্বর প্রশ্ন, কিন্তু খানিকটা মনুষ্যত্ব এখনো তার মধ্যে আছে, এখনো রয়েছে পিতৃস্নেহ, কোন রচনার অংশ তা নির্ণয় করতে বলছে। বাজার দর, মিঠাইওয়ালা, আনন্দযোগ্য, রং নাম্বার। সঠিক অ্যান্সার হবে বি, মিঠাইওয়ালা। 32 নম্বর প্রশ্ন, তবুও আমাদের মনে চির অমর কে? প্রীতিলতা ওয়াদ্দেদার, লক্ষ্মী সেহগাল, বীণা দাস, কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে সি, বীণা দাস। 33 নম্বর প্রশ্ন, চিত্র দেখিয়া চিত্রকরের নৈপুণ্য বোঝা যায়, কোন রচনার অংশ তা নির্ণয় করতে বলছে। গগনপট, যাত্রা, অধ্যয়ন ও জ্ঞান লাভ, হিমালয় দর্শন। সঠিক অ্যান্সার হবে ডি, হিমালয় দর্শন। 34 নম্বর প্রশ্ন, মরে তো গেছি দুর্গানাম জপ করে কি হবে উদ্ধৃতিটি কোন মূল উপন্যাস থেকে নেওয়া হয়েছে? বিষবৃক্ষ, রজনী, কৃষ্ণকান্তের উইল, ইন্দিরা। সঠিক অ্যান্সার হবে সি, কৃষ্ণকান্তের উইল. 35 নম্বর প্রশ্ন, রাজকর জোগানো কঠিন হয়েছি অক্ষম দিনহীন, বক্তাকে? রত্নাকর শেঠ, ধর্মপাল, জয় সেন, বুদ্ধদেব। সঠিক অ্যান্সার হবে বি, ধর্মপাল। 36 নম্বর প্রশ্ন, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, পত্রটির রচয়িতা কে? ওয়াটসন, ওয়াটস, মুসিয়েলা, মীরজাফর। সঠিক অ্যান্সার হবে এ, ওয়াটসন। 37 নম্বর প্রশ্ন, কোন বিধি শিরোজিল রেখাঙ্কিত অংশটি ধ্বনি পরিবর্তন হলো? শিরোজিল এই শব্দটির ধ্বনি পরিবর্তন নির্ণয় করতে বলছে। স্বরভক্তি, স্বরসঙ্গতি, অপিনিহিতি, অভিশ্রুতি। সঠিক অ্যান্সার হবে এ, স্বরভক্তি।
38 নম্বর প্রশ্ন, জীবন কথা কার রচনা? প্রমথ চৌধুরী, জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ দত্ত, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে ডি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 39 নম্বর প্রশ্ন, কোন কাব্য থেকে রবীন্দ্র কাব্যের শেষ পর্বে শুরু হয়? পরিশেষ, শেষ সপ্তক, পুনশ্চ, রোগশয্যায়। সঠিক অ্যান্সার হবে সি, পুনশ্চ। 40 নম্বর প্রশ্ন, লালু চরিত্রটির স্রষ্টাকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 41 নম্বর প্রশ্ন, কুয়োতলা কার রচনা? শক্তি চট্টোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, শক্তি চট্টোপাধ্যায়। 42 নম্বর প্রশ্ন, খুব চমৎকার পাগল এখানে সাজতে হবে, সাজতে পেরেছে তো লোকটা, কোন বাচ্য তা নির্ণয় করতে বলছে? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার হবে এ, কর্তৃবাচ্য। 43 নম্বর প্রশ্ন, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, বক্তাকে? কোনি, হিয়া, অমিয়া, বেলা। সঠিক অ্যান্সার হবে সি, অমিয়া। 44 নম্বর প্রশ্ন, দুজনে মুখোমুখি সংঘর্ষ, কোনির সঙ্গে কার সংঘর্ষ হয়েছে? ইলা, বেলা, হিয়া, অমিয়া। সঠিক অ্যান্সার হবে এ, ইলা। 45 নম্বর প্রশ্ন, করভাস একটি ল্যাটিন শব্দ, ইংরেজি শব্দ, ফরাসি শব্দ, স্পেনীয় শব্দ। সঠিক অ্যান্সার হবে এ, ল্যাটিন শব্দ। 46 নম্বর প্রশ্ন, এই অংশতে তো দেখছি দৈবজ্ঞের নাম রয়েছে, কি নাম রয়েছে? Menefrue, Francis Fielding, Gideon Morgenstern, doctor Edward. সঠিক অ্যান্সার হবে এ, মেনেফ্রু। 47 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের তীর্থযাত্রা কবিতাটি কোন কবির অনুবাদ? Hemingway, Leo Tolstoy, T S. Eliot, Anton Chekhov. সঠিক অ্যান্সার হবে সি, T.S. Eliot. 48 নম্বর প্রশ্ন, অলস ওয়েল that হবে that ends well car Rachana? Shakespeare, Eliot, Anton Chekhov, Leo Tolstoy. সঠিক অ্যান্সার হবে এ, শেক্সপিয়র। 49 নম্বর প্রশ্ন, Across the River and the Trees car Rachana? Hemingway, Shakespeare, Hughes, Eliot. সঠিক অ্যান্সার হবে সি, হিউজ। 50 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, প্রবীণ কোন শ্রেণীর শব্দ? রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ, অনুকার শব্দ, মৌলিক শব্দ। সঠিক অ্যান্সার হবে এ, রূঢ় শব্দ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা 50-এর মধ্যে কত পেলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।